দাম দিয়ে কিনেছি বাংলা, কারোর দানে পাওয়া নয়। কত কুলের কুলাঙ্গনা নাম নিয়াছে বীরাঙ্গনা।
দেশের তুলনা হয় মায়ের সঙ্গে। নারীর মমতার পরশের সাথে প্রিয় মাতৃভূমির টানের মিল খোঁজে মানুষ। দেশমাতৃকার সম্মান ও মর্যাদা তাই সবার কাছে অতি পবিত্র। দেশ যখন হায়নার আঘাতে জর্জরিত হয়, তখন ভঙ্গুর হয়ে পড়ে মা বোনের সম্মান। বাঙালির হাজার বছরের মুক্তির আকাঙ্ক্ষার চূড়ান্ত সংগ্রামে এমন দাম অনেক বেশি চুকাতে হয়েছে। নরপিশাচ পাকিস্তানি সেনাদের নির্বিচার লালসার শিকার হয়েছেন অগণিত নারী। এমন একজন সাভারের আমেনা বেগম। ৭১ সালে শাহবাগের কাছে বাবুপাড়া বস্তিতে থাকতেন তিনি। ২৫শে মার্চের কাল রাতে পাকিস্তানি সেনারা যখন পৈশাচিক হত্যাযজ্ঞে মেতে উঠেছিল, সে রাতে মায়ের কথা মতো খাটের নিচে লুকিয়েছিলেন কিশোরী আমেনা। পরিস্থিতির ভয়াবহতা বোঝেনি মাধ্যমিক স্কুল পড়ুয়া তখনকার সে মেয়ে। ঘুমিয়ে পড়েছিলেন। ভোরের আলোতে ঘুম যখন ভাঙল, তখন দেখলেন পুরো বস্তি যেন বিরান ভূমি। মা বাবা সহ পরিবারের সবাই আর প্রতিবেশীরাও পালিয়েছেন ঘরবাড়ি ছেড়ে।
তখন ভয়তে মনে করেন কি ওই চোখের তলায় গিয়া মা কইছে কি তোরা পলা, সব ভাই বোনেরা পলায় থাইকা মনে করেন কি এরা তো মনে করেন কি কুমসুন জানি ঘুম লাগিয়ে গেছে আমার, আমি কইতে পারি না। এরা তো যার যার মতো ভুলে গেছে, মানে এমন একটা অবস্থা ছিল যে মানুষের বুকের সন্তানও ফালাই যেতে ভুল করেনি, হালাইছে গেছে। আমি যখন উঠি তখন দেখি কি চারিদিকে ফাঁকা, কোনো মানুষ নেই। দৌড়াইতেছি আর কান্দাছি, দৌড়াইতেছি আর কান্দাছি।
পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে কিশোরী আমেনা তখন ছুটছেন প্রিয়জনদের খোঁজে। রাজধানী জুড়ে তখন শুধুই পলায়নপর মানুষের স্রোত। তেমনি এক স্রোতে মিশে আমেনা এসে পৌঁছুলেন বুড়িগঙ্গার এপারে জিঞ্জিরা। দিন পেরিয়ে সন্ধ্যা গড়িয়ে আসলে দিগ্ভ্রান্ত কিশোরীকে বাড়িতে আশ্রয় দিলেন বয়স্ক এক মানুষ। মাসখানেক সেখানে কিছুটা স্বস্তি মিলল, কিন্তু পাকিস্তানি সেনাদের হত্যাযজ্ঞ ছড়িয়ে পড়ল রাজধানী ছাড়িয়ে গ্রামাঞ্চলেও। একদিন আমেনার আশ্রয় নেওয়া বাড়িতেও হাজির হল হানাদারেরা। তুলে নিয়ে গেল আমেনাকে। তারপর সেনাদের এ ক্যাম্প থেকে ও ক্যাম্প। প্রতি রাতেই কিশোরী আমেনার উপর চলে পাশবিক নির্যাতন। কয়েক মাস নরক যন্ত্রণার পর এমন অভাগা আরও কিছু নারীর সঙ্গে আমেনার ঠিকানা হয় যশোরের এক সেনা ক্যাম্প। সেখানেই মেলে মুক্তির দিশা। মুক্তিযোদ্ধাদের সহায়তায় অনেক নারীর সঙ্গে মুক্তি পান আমেনা। এবার প্রতিশোধ নেবার পালা। আমেনা নতুন জীবন শুরু করেন অস্ত্র হাতে তুলে নিয়ে।
এলাকায় একটা মহিলা মুক্তিযোদ্ধা ছিল, ওর নাম ছিল আশালতা বৌদ্ধ। উনি আমাকে ট্রেনিং দেয়। ট্রেনিং দেওয়ার পর আমরা মনে করেন এই যুদ্ধের শরিক হই। মনে করেন অনেক দিন 5-6 মাস পর্যন্ত যুদ্ধ চলে। চলাকালীন অবস্থায় মনে করেন কি আমাদের কথা কইতে গেলে বুক ফাইটা যায়, কথা বুক দা বাইরে না। তখন ওই মনে করেন কি ওই যুদ্ধ করতে থাকি, ফাতেমা, ফেরোজা, আরও সব মহিলারা, এরা সবাই মিলে আমরা যুদ্ধ করতে করতে 5-6 মাস হয়ে যাওয়ার পরে আমাদেরকে ওই দেশ স্বাধীন হয়।
মুক্তিযুদ্ধের এমন গল্পগুলোর অল্প কিছুই মাত্র প্রকাশ পেয়েছে, আর তাতে সমাজের নিগ্রহের শিকার হয়েছে নির্যাতিতা নারীরা। স্বাধীনতার পর তাদের মাথায় ছায়ার মতো দাঁড়িয়েছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
দেশ স্বাধীন হলে ঘোষণা পাই, পাইলে আমাদেরকে নিয়ে শেখ মুজিবুর বাড়িতে নিয়ে আসে। শেখ মুজিবুর রহমান আমাদের মাথা হাত রেখে বলে, তোর কান্দিস না, তোর অসহায় না, আমি আছি। আমাদেরকে মনে করেন কি মাথা হাইতে হাইতে ওইখান থেকে কয় কি, তোরা আজকে সবাই যা, 2 দিন পরে আসিস, তখন আমি কিছু ই করুম, সাহায্য করুম। একটা কাগজ দেয়, 2000 করে টাকা দেয় আমাদেরকে। দেওয়ার পরে ওনারাও আমরা বাপ মাইনা নিই, উনি আমাকে সন্তান মাইনা নেয়। ওনার উপরে আমাদের আশা ভরসা ছিল।
হতভাগ্য সেসব নারীদের মাথা গোঁজার ঠাঁই বঙ্গবন্ধুকে কেড়ে নিল ঘাতকরা। আবার যেন অকুল পাথারে পড়লেন তারা। নিগ্রহ, অবজ্ঞা আর আর্থিক টানাপোড়েনে জীবনের যুদ্ধ চালিয়েছেন বছরের পর বছর। অবশেষে বঙ্গবন্ধু কন্যা তাদের দিলেন মুক্তিযোদ্ধার সম্মান আর খেয়ে পড়ে বেঁচে থাকার সম্বল, যা বদলে দিল তাদের জীবনযাত্রা।
আমরা গর্বিত যে আমরা ওনার সন্তান, ওর মা মুক্তিযোদ্ধা। আশেপাশের মহল্লা থেকে শুনি যে না, উনি মুক্তিযোদ্ধা ছিল, মুক্তিযোদ্ধায় অংশগ্রহণ করছেন। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য আমরা ওনার ভাতা দেওয়ার জন্য আমরা আগে খুবই কষ্ট ছিলাম, উনি এখন দেওয়ার পর থেকে কিছু আমরা ভালো সচলভাবে চলাচল করতে পারি।
বাপের সামনে বলুক তো ঝুট, মেয়ের ইজ্জত হয়নি কি লুট। আজও বাংলার আকাশ বাতাস তারি শোকে উদাস হয়। আমি দাম দিয়ে কিনেছি বাংলা।